চমৎকার একটি হেলমেট এবং গ্রাফিক্সটা দেখেন কত সুন্দর। এটাকে বলা হয় ইউহির Ninja graphics seven eight nine seven eight মডেলের। আর এইটা ভাইজরটা সবচেয়ে যে বড় বিষয়, আমি যদি আপনি একটু ইয়া করে দেখাই, যেটা কিন্তু স্মোকি, অনেক স্মোকি। দেখেন যদি আমি হাত ঢুকাই হাত দেখা যায় কিন্তু, হালকা হোয়াইট শেড এবং ব্লু অ্যান্ড ব্ল্যাক, ঠিক আছে, খুবই চমৎকার। স্পেশাল এডিশন আছে ব্ল্যাক অ্যান্ড নিয়ন। এই হেলমেটটা কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করে কারা জানেন? যারা একটু বেশি রাত্রে রাইড করে। এটাও কিন্তু আপনার একদম লেটেস্ট গ্রাফিক্স। তো দেখান না সুন্দর করে গ্রাফিক্সগুলো, কত সুন্দর সুন্দর গ্রাফিক্স রয়েছে। দেখেন গ্রে, ব্ল্যাক অ্যান্ড রেড, কত সুন্দর। এইটা তো মানে একদম পুরা কারাকারি একটা হেলমেট, ব্ল্যাক অ্যান্ড রেড, খুবই গর্জিয়াস। ক্লোজ করে দেখেন কত সুন্দর, দেখছেন? এইচ আর টি বা এস আর টি যেটা বলে, এস আর টি আছে, ঠিক আছে। এই যে এস আর টিটা দেখছেন কত সুন্দর, যে আগে আসবেন সে আগে পাবেন। যেটা, এটা আমার পছন্দের একটা গ্রাফিক্স। এই যে গেম চেঞ্জার স্পাইডার গ্রাফিক্স, যেটা এটা গেম চেঞ্জারই সেম গেম চেঞ্জার, জাস্ট গ্রাফিক্সটা আছে স্পাইডার। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে ভালো রাখার জন্য আরো চমৎকার একটা ভিডিওতে স্বাগতম। গাইস, আজকের ভিডিওটি যদিও হেলমেট নিয়ে, বাট আজকের ভিডিও দেখে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন, এমন কিছু অফার দিব। আছি কোথায়? আছি কিন্তু মিরপুর ষাট ফিট রোডে মোটো গ্রিন এই শোরুমটিতে। আর এই শোরুমটির লোকেশনটা তো স্ক্রিনে দেওয়াই রয়েছে। সো যারা চাচ্ছেন সরাসরি ভিজিট করে নেবেন তারা কিন্তু চলে আসতে পারেন। আর যারা আসতে পারছেন না, মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। সমগ্র বাংলাদেশে কিন্তু এই হেলমেটগুলো আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আরেকটা বিষয় বলে দিচ্ছি, মোটো গ্রিন কি শুধুমাত্র ইউহি বেচে না, অনেকগুলো ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বিশেষ করে বিশেষ যে সার্টিফিকেশনগুলো আছে, যেমন শার্কের হেলমেটগুলো পেয়ে যাচ্ছেন, এমটি আছে, ইউহি আছে। বাট আজকে স্পেশালি দেখাবো ইউহির উপর আবার অফার প্রাইজে। সো যারা চাচ্ছেন একটা সার্টিফাইড হেলমেট কিনবেন, থাকতে হবে অফার, তাহলে এই হেলমেটটি বেস্ট চুজ হতে পারে আপনার জন্য। সো কথাটা বলে চলে যাই মূল ভিডিওতে। ফার্স্টে চলে আসেন, যেটা এই হেলমেটটা হাতে নিয়ে সেটা দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটি হেলমেট এবং গ্রাফিক্সটা দেখেন কত সুন্দর। এটাকে বলা হয় ইউহির Ninja graphics seven eight nine seven eight মডেলের। আর এই হেলমেটটা সবার পছন্দের যে কারণটা, এটা কিন্তু ECE সার্টিফাইড, পাশাপাশি বিএসটি সার্টিফিকেশন করা আছে। এখন একটা হেলমেট সম্পর্কে দেখাই। আর এই হেলমেটে কিন্তু গ্রাফিক্স আছে অলমোস্ট আজকে পঁচিশ থেকে ছাব্বিশটার উপরে। হ্যাঁ, সো এই হেলমেটটার ফার্স্ট অফ যে বিষয়টা সেটা যে আপনি এটাতে ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, আপনি নিজে ঘরে এটা ওয়াশ করে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন ময়লা হয়ে গেলে, ঠিক আছে। এক দ্বিতীয়ত হলো এটাতে কিন্তু আপনি কমিউনিকেটর ব্যবহার করতে পারবেন এবং এটা পুরো প্যাডিংটার পাশাপাশি এখানে কিন্তু চিন গার্ড দেওয়া আছে, যেটার কারণে আপনি ধুলাবালি থেকে একটু সেফ থাকবেন ভালো। আর এর ভাইজার সম্পর্কে তো বলার কিছু নেই, ভাইজারটা কিন্তু অনেক কোয়ালিটিফুল ভাইজার, পাশাপাশি এটা কিন্তু পিনলক থার্টি সাপোর্টেড একটা ভাইজার, ওকে। আর এইটা ভাইজারটা সবচেয়ে যে বড় বিষয়, আমি যদি আপনি একটু ইয়া করে দেখাই, যেটা কিন্তু স্মোকি, অনেক স্মোকি। দেখেন যদি আমি হাত ঢুকাই হাত দেখা যায় কিন্তু। সো খুবই লাইট স্মোকি হওয়ার কারণে আপনি কিন্তু এটা রাতে দিনে দেখতে পারবেন, চালাতে পারবেন। যদি একান্ত চোখে সমস্যা না থাকে, অনেক আছে এই মোটা মোটা চশমা পরেন, তাদের বিষয়টা আলাদা। তাছাড়া সবাই কিন্তু এটা পড়তে পারেন। আর এটা সবচেয়ে বেটার দিকটা হলো দেখেন ডাবল ভেন্টিলেশন আছে, ঠিক আছে। টপে দুইটা ভেন্টিলেশন পাচ্ছেন, যেটা এয়ার ফ্লোটা খুব ভালো থাকবে এবং নোজ ভেন্টিলেশনটা কিন্তু খুবই চমৎকার। আর এই মডেলটা আপনাদের একটা নাম বললে ভালো চিনবেন, আমরা গেম চেঞ্জার তো পড়ছি, ঠিক না? বা সবার বাংলাদেশে কিন্তু একদম পুরো ব্ল্যাকের গেম চেঞ্জ করে দিয়েছিল, যেটা ব্ল্যাক গেম চেঞ্জার। সো ইহুর এই গেম চেঞ্জারের মডেলটাই জাস্ট গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন আপনারা আজকে অফার প্রাইজে। এটার আপনার গ্রিনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে রয়েছে আমাদের কাছে ব্লু, দেখেন হালকা হোয়াইট শেড এবং ব্লু অ্যান্ড ব্ল্যাক, ঠিক আছে, খুবই চমৎকার এটা রয়েছে। এবং এই হেলমেটটা কিন্তু অফার দিয়ে দিচ্ছি। অফারটা কি, ধরলেন অনেকে আছেন যেটা বলছিলাম যে যাদের চোখে সমস্যা, তারা ব্ল্যাক ভাইজার চেঞ্জ করে যদি ক্লিয়ার চান নিতে পারবেন, আবার ক্লিয়ার চেঞ্জ করে যদি ব্ল্যাক নিতে চান নিতে পারবেন। সো এটা নিয়ে টেনশন ভাবার কিছু নাই। এরপর দেখতে পাচ্ছেন একটা স্পেশাল এডিশন আছে ব্ল্যাক অ্যান্ড নিয়ন। এই হেলমেটটা কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করে কারা জানেন? যারা একটু বেশি রাত্রে রাইড করে, কারণ এই নিয়নটা রাত্রে কিন্তু খুব ভালো ফোকাস করে অনেক দূর থেকে, ঠিক আছে। এইটারই আবার আপনার অরেঞ্জটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ। তারপরে রয়েছে বর্তমানে মানে একদম পঁচিশের শেষের গ্রাফিক্স ইহুইর, এটা দেখেন এত চলাচলে মানে বলার বাহিরে, এটা কিন্তু খুব চলে এবং লুকটা কিন্তু অনেক অসাম দেখেন, ঠিক আছে। আমি এভাবে ধরছি কেন, যাতে আপনি স্ক্রিনশট নিতে পারেন। এবং স্ক্রিনশটটা নিয়ে কি করতে হবে, আমাদের স্ক্রিনে নাম্বারটা রয়েছে, নাম্বারে ফোন দিবেন। আচ্ছা, এটা প্রাইসটা মনে বলতে ভুলে গেছি না, সমস্যা নাই, আপনারা ক্ষমা করবেন। এই হেলমেটগুলোর প্রাইস কিন্তু আপনারা সবাই জানেন ছ হাজার করে। আজকের ভিডিও দেখে যারা নেবেন, এটা কিন্তু কোম্পানির পক্ষ থেকে অফার আসছে, মানে ইউহির থেকে অফার দেওয়া হয়েছে, ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি চার হাজার টাকায়, মানে মাথা নষ্ট অফার। তো যারা চাচ্ছিলেন যে একটা সার্টিফাইড নেবেন কিন্তু বাজেটে হচ্ছিল না, আমার বিশ্বাস এখন নেওয়ার সুযোগ হয়েছে, নিয়ে নেন, কারণ শেষ হয়ে গেলে পরে আফসোস করে লাভ হবে না। এই যে এটাও ঠিক আছে, এটাও কিন্তু আপনার একদম লেটেস্ট গ্রাফিক্স চার হাজার টাকা করে। ওকে, এটা দেখেন কাছে চলে আসেন, একটু দেখান না সুন্দর করে গ্রাফিক্সগুলো, কত সুন্দর সুন্দর গ্রাফিক্স রয়েছে। প্রত্যেকটা হেলমেট ছয় হাজার পরিবর্তে চার হাজার। এখন অনেকে আছেন না ভাই, বাইকের সাথে আমার মন মতো গ্রাফিক্স পাই না ভাই, পঁচিশটা গ্রাফিক্স আছে, তারপর কি আরো গ্রাফিক্স লাগবে? তাহলে ভাই সরি, ঠিক আছে। গ্রাফিক্সের সেরা, মানে কত গ্রাফিক্স লাগবে, সব ধরনের কালার কিন্তু আপনারা আজকে এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। তার মানে এক ভিডিওতে এত গ্রাফিক্স, কি বলবো। দেখেন গ্রে, ব্ল্যাক অ্যান্ড রেড, কত সুন্দর। আমি একটু ঘুরায় দেখাই, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর হেলমেট কিন্তু রয়েছে আপনাদের জন্য। তারপর রয়েছে ব্লু নিয়ন, অনেক সুন্দর। তারপরে আবার একই প্রোডাক্টের এই যে রেডটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে এক একটার ভিতর অনেকগুলো গ্রাফিক্স আছে আমাদের এখানে। এটা দেখেন কত সুন্দর, এইটা তো মানে একদম পুরা কারাকারি একটা হেলমেট, ব্ল্যাক এন্ড রেড, খুবই গর্জিয়াস। ক্লোজ করে দেখেন কত সুন্দর, দেখছেন একদম গর্জিয়াস, ঠিক আছে। আচ্ছা, আমি তো ওই পাশে চলে যাই, এবার আর আমি সামনে আসবো না। এখন দেখাবো ইউহির আরেকটি জনপ্রিয় গ্রাফিক্স এইচ আর টি বা এস আর টি যেটা বলে, এস আর টি আছে, ঠিক আছে, এই যে এস আর টিটা, হ্যাঁ এইটা আছে। তারপরে রয়েছে ইউহির এইটা দেখেন খুবই সুন্দর, দেখছেন অনেক চরম চরম গ্রাফিক্সগুলো কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন। সবার রুচি তো এক না, যার যেটা ভালো লাগে। সাইজ কিন্তু আছে S M L X L size পর্যন্ত। সো মাথা যদি অনেক বড় হয় টেনশন নাই, চলে আসেন পেয়ে যাবেন। হ্যাঁ এই যে দেখছেন কত সুন্দর, আচ্ছা, এটা দেখেন তো ব্লুটা, এটা কিন্তু তিনটা গ্রাফিক্স আছে, যে ব্লু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে আমি প্রথমে যে নিয়ন বা ইয়েলো যেটা বলেন এটা দেখিয়েছিলাম। আর এই গ্রাফিক্সটার মধ্যে আমার একটা ফেভারিট গ্রাফিক্স আছে, এটা কিন্তু একদমই কম আছে, সো এটা নিয়ে কারাগারি করা যাবে না, ঠিক আছে? যে আগে আসবেন সে আগে পাবেন। এটা এটা আমার পছন্দের একটা গ্রাফিক্স, দেখছেন কত সুন্দর, মানে খুব ভালো লাগে, বুঝছেন কি বলবো। তারপরে গেম চেঞ্জার তো দিতে পারছি না, কারণ গেম চেঞ্জারের দাম কিন্তু ছয় হাজার টাকা আছে, বাট গেম চেঞ্জারের টেস্টটা দিয়ে দিচ্ছি গেম চেঞ্জার থ্রিতে। নেন, এই যে গেম চেঞ্জার স্পাইডার গ্রাফিক যেটা, এটা গেম চেঞ্জারেরই সেম গেম চেঞ্জার, জাস্ট গ্রাফিক্সটা আছে স্পাইডার। এটা নিতে পারবেন অনলি চার হাজার টাকায়। ওকে, এটা দেখছেন কত সুন্দর। ওকে, আমি আজকে গ্রাফিক্স দেখাচ্ছি রে ভাই, শুধু গ্রাফিক্স দেখবেন আর কারাকারি করে নিয়ে যাবেন। একটা কথা বলে দেই, যারা দেরি করবেন আমাদের কিছু না হবে কি জানেন, সাইজ শেষ হয়ে যাবে, গ্রাফিক্সটা শেষ হয়ে যাবে, তখন আফসোস করবেন। তো আমি চাই আফসোস করার দরকার নাই। সার্টিফাইড হেলমেটটা ডট সার্টিফাইডের থেকে সামান্য কিছু, মানে আটশো থেকে এক হাজার টাকা অ্যাড করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কি সার্টিফাইড হেলমেটটা, রাইট? সো কেন ভাই ডট নেবেন? ইসি মানে বেস্ট সার্টিফাইড, এটা আপনারা প্রয়োজনে নেটে গুগল করতে পারেন, তাইলে বুঝবেন যে ডট এবং ইসির মধ্যে তফাৎটা কি। যদি বলেন বাংলাদেশে মোটামুটি সার্টিফিকেশন মধ্যে ইসি সার্টিফিকেটটা বেস্ট। হ্যাঁ, এর চেয়েও দামি হেলমেট আছে, বাট এইটা বেস্ট একটা হেলমেট। সো আজকে কিন্তু প্রত্যেকটা হেলমেট দিয়ে দিচ্ছি কত টাকায়? Nine seven eight, only only চার হাজার টাকায়। সো এটা তো দেখাইছি। আচ্ছা, তো চার হাজার টাকা তো আছে। এখন আরেকটু অফার দিয়ে দিই। আরেকটা অফার হলো, এটার মধ্যে আরেকটা হেলমেট আছে যেটার অফার প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা, ওটা কিন্তু ইসি সার্টিফাইড। এখন ওইটা কেন পঁয়ত্রিশশো? ওইটা হইলো এই যে স্পয়লারটা দেখতে পাচ্ছেন, শুধু স্পয়লারটা নাই, ওইটা মডেলটাই আলাদা। এই যে দেখেন প্রো গেমস, এটা আর দুই তিনটা গ্রাফিক্স আছে, আপনারা ফোন দিলে আমরা এটা গ্রাফিক্সগুলো আপনাদের পাঠিয়ে দেবো যে ভাই পঁয়ত্রিশশো টাকার কিছু দিয়েন, দুই তিনটা আছে। আর এটা কিন্তু খুব সামান্য আছে, শেষ হয়ে গেলে আবার দিতে পারবো না, তাই অল্প কিছু আছে, যারা নেবেন এটা কিন্তু অনলি কত টাকা? পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? যেটা আবার চিনবেন কিভাবে, যেটা স্পয়লার নাই ওটা পঁয়ত্রিশশো, যেটা স্পয়লার আছে ওইটা চার হাজার। আমি বলতে পারবো একটা স্পয়লার দাম পাঁচশো, খুচরা কিন্তু আরো বেশি দাম পড়ে, ঠিক আছে? আচ্ছা, ভাবছেন কি অফার শেষ? আর কিসের মেয়ে অফার শেষ তো বললে হলো নাকি, অফার আরো আছে। যারাই আজকের ভিডিও দেখে এই হেলমেটগুলো পারচেস করবেন ইসি সার্টিফাইড, যেহেতু বছরের শুরুতে একটা চমৎকার না দিলে হয় না, bahar vlogs নাম বললেই পেয়ে যাবেন একটি চমৎকার wind breaker free. Wind breaker দেখালাম না কেন? কারণ কালার অনেকগুলো আছে, পরে বলবেন ভাই আমার ওইটাই লাগবে, তাই উইন্ড ব্রেকার ফ্রি আছে, সো নিয়ে নেবেন। আবারও লোকেশনটা বলে দিচ্ছি, আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোডে। ষাট ফিট রোডের MOTO GREEN, মানে বারেক মোল্লার মোড় থেকে সামান্য একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন MOTO GREEN এই শোরুমটি। আর খুঁজে না পেলে সমস্যা নেই, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিবেন, ওনারা আপনাকে সহায়তা করবে শোরুমে আসার জন্য। আর আসতে না পারলে তাও টেনশন নাই, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ঘরে বসে কিন্তু আপনার ভালোবাসা হেলমেটটি নেবেন, ঠিক আছে? নিয়ে পরতে পারবেন, চালাতে পারবেন, বাইক চালাতে পারবেন। কারণ ঢাকার বাহিরের বিষয়টা হয় কি যে আমরা ভিডিওগুলো কেন করি, ঢাকার বাইরে হেলমেট পাওয়া যায়, সর্বোচ্চ স্টার্স, ভেগা এই হেলমেটগুলো অ্যাভেলেবেল, কিন্তু সার্টিফাইড হেলমেটগুলো কিন্তু ঢাকার বাইরে তেমন না, গেলেও আবার শহরে যেতে হয়, অনেক টাকা খরচ চলে যায়। সো আপনি যে টাকা গাড়ি ভাড়া, রিক্সা ভাড়া, বাইকের তেল পুরায় যাবেন, ওই টাকা দেওয়া ঘরে বসে তার চেয়ে কম খরচে ঘরে বসে কিন্তু আপনার হেলমেট কিনতে পারছেন। আর সাইজটা যদি না বুঝেন, এবার মাথাটা ইঞ্চি ট্যাপ দিয়ে মাপবেন, কত ইঞ্চি বা কত সেন্টিমিটার আছে জানাবেন, আমরা সাইজ আপনাকে বলে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো ভুল ত্রুটি হলে নিজেকে ক্ষমা করে দেবেন। আর শীতে আপনারা সেফ থাকেন এটা দোয়া করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।